এই যে রেহার দুপুরের, এই যে এটা হচ্ছে রেহার খাবারের সবজি। এর মধ্যে আছে বিনস, গাজর, কুমড়ো, আলু, পেঁপে আর রাঙা আলু। এগুলো ভালো করে ধুয়ে আমি ডালের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। এই যে এখানে ডাল হচ্ছে সবার জন্য, এর মধ্যে রেহার সবজিগুলো সেদ্ধ হচ্ছে। এখানে যে এতটা সবজি, এটা হচ্ছে রেহা দুবারে খাবে। সকালে একটু খাওয়াবো, একরকম দুরকম সবজি দিয়ে সকালে খাওয়াবো, আর বাদবাকি সবজিগুলো দিয়ে দুপুরে খাবে ভাত। রেহাকে এদিকে ভাত হচ্ছে, সবার জন্য ভাত হচ্ছে, ডাল হচ্ছে, এখান থেকেই রেহার হয়ে যাবে। আর রেহাকে আমি ভাতই খাওয়াই, অন্য কিছু খাওয়াই না, কারণ ওর খেজুরটা খেলে একটু সমস্যা হয়। তারপরে কদিন চিড়ে খাইয়েছিলাম, ওতেও একটু সমস্যা হচ্ছিলো, তাই জন্য ওর ডক্টর সাজেস্ট করেছে যে ওকে অল্প অল্প করে একটু ভাতটাই খাওয়াতে, আর অন্য খাবারগুলো এখনও ওকে দিই না। তো কদিন পর থেকে ওকে দেবো, মাঝে মধ্যে দিই একটু টেস্ট চেঞ্জ করার জন্য। তো আর তারপর থেকে মাঝে মধ্যে অন্য খাবারগুলো দেবো। এখন ওর একটু পটিতে সমস্যা হচ্ছে, চিড়ে খেলে, খেজুর খেলেও একটুখানি কেমন একটু সমস্যা হচ্ছে, তাই জন্য ওকে দিই না ওগুলো, ভাতটাই খাওয়াই। ভাত খেলে ওর কোনো সমস্যা হয় না। সবজি দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে ভাতটাই খাওয়ানোর চেষ্টা করি, এতে ওর কোনো সমস্যা এখনও পর্যন্ত দেখিনি। এই যে এখন সকাল 9টা বাজে, তো আমার রেহা রানী উঠে পড়েছে, উঠে পড়ে ওর বাবাকে ডাকছে। এই যে রেহা এখন মশারি নিয়ে খেলছে, আমাকে মশারি তুলতেই দিচ্ছে না, মশারি নিয়ে খেলছে। হ্যাঁ, এই যে ঘুম থেকে উঠে পড়েছেন। ওরে বাবা, ওরে বাবা, দিল মশারি ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল মশারি। দেখি টুকি টুকি টুকি, জালের মধ্যে একটা জলপরি ধরা পড়েছে। দেখো দেখো দেখো, দেখি টুকি, দেখি। গুড মর্নিং সোনা, গুড মর্নিং, গুড মর্নিং সোনাই। ঘুম হয়েছে? ভালো ঘুম হয়েছে? তাই ঘুম হয়েছে? ভালো ঘুম হয়েছে? কি কি হয়েছে? ওরে বাবা, গুড মর্নিং, এটা গুড মর্নিং হাসি। ওরে বাবা, ওরে বাবা।
ওরে বাবারে, খুলে দিই। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, ওরা এখন বাইরে যাবে, চলো চলো চলো। এই যে রেহা এখন ঘুম থেকে উঠে আগে ঘুরু ঘুরু করবে, তারপর উনি মুখ ধোবেন, তাই তো? ওরে বাবারে, তাই আমরা এখন ঘুরতে পেরেছি। ওরে বাবারে। সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং পিপিরা, মাসিমণিরা, গুড মর্নিং বলো। ম্যাও দেখো, ম্যাও ম্যাও, এই যে ম্যাও বসে আছে। রেহা ঘুম থেকে উঠে আগে ম্যাও দেখতে আসে। ম্যাও ম্যাও, এ ম্যাও, আর ম্যাওগুলো কই? দেখছো ম্যাও? রেহা ম্যাও দেখছে, ম্যাও, এই যে ম্যাও, ম্যাও ডাকো, ম্যাওকে ডাকো, ম্যাও, ওই যে একটা ম্যাও। মা কতগুলো ম্যাও এসছে আমাদের রেহার সাথে দেখা করতে এসছে ম্যাও। ম্যাও এখানে বসো, রেহা তোমাদেরকে খেতে দেবে। হ্যাঁ এখানে বসে থাক, বসে থাক ম্যাও। ওটা ম্যাও, ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ বস বস বসো বসো, ম্যাওকে বলো বসো, আমি মুখ ধুয়ে নিই, তারপরে আমি খেতে দেবো ম্যাওদের। এই যে ম্যাও দেখে রেহা কি খুশি। ম্যাওকে ডাকো ডাকো ডাকো, শোনাই শোনাই, ম্যাওকে ডাকো, আচ্ছা না ম্যাওকে ডাকো, ডাকো ম্যাওকে ডাকো, ম্যাওকে ডাকো। ম্যাও দেখছো? ম্যাও দেখছে, ম্যাও ম্যাও আবার রেহাকে দেখছে। ওরে বাবারে, ওরে বাবারে, ম্যাও দেখছে রেহাকে, রেহা দেখছে ম্যাও। ওরে বাবারে, ডাকো ম্যাওকে, ডাকো, ডাকবো না ম্যাওকে, বলো বলো বলো, দেখছি ম্যাও। ওরে বাবা, ব্রাশ করতে সকালবেলা কী করো? ই ই ই আস্তে আস্তে আস্তে, সকালে উঠে ব্রাশ করতে হয় না। হয়ে গেছে, আবার মুখ এই যে রেহাকে সকালে দিয়েছি ভাত, একটু ডাল, আলু, কুমড়ো আর একটুখানি পেঁপে। এটাই হচ্ছে রেহার সকালের ব্রেকফাস্ট। রেডি।
রেহা এখন সকালে ব্রেকফাস্ট খাচ্ছে। না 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 না, ও একদম বসে খেতে চায় না, কোলে ঘুরে ঘুরে খাবে। ও ইস মাখলো, সারা গা মাখলো। না, এটা হাত দিয়ে ধরলে আমি খাওয়াবো কি করে? না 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 না। রেহার দুপুরের খাবার, রেহা খাবে দুপুরে গাজর, আলু, গাজর আছে, আলু আছে, বিনস আছে, একটু পেঁপেও দিয়েছি, পেঁপেও আছে। এই যে সবজি বেশি। কি আমাদের একটু কুমড়ো আছে, সকালের ছিল, সেটা হয়ে গেল ছিল একটু কুমড়ো, গাজর, আলু, বিনস। তুই বলবি?
ও শোনা না।
এই যে তার সাথে একটু ভাত, ভাত, গাজর, বিনস, কুমড়ো, আলু আর একটু পেঁপে। সকালে একটু একটু বেঁচে গেছিলো, সেগুলোও দিয়ে দিয়েছি আমি। এই যে রেহার দুপুরের লাঞ্চ রেডি। এই যে একটু ঘনই হয়েছে, এখন তো বড় হয়েছে রেহা, তাই একদমই পাতলা খাওয়াই না, একটু ঘনই খাওয়াই। এতটাও খাবে না, যতটা খায় খাবে। আর এই যে রেহা স্নান করে একটা ঘুম দিয়ে উঠে এখন খেলা করছে। কয় তুই কি খেলছিস? কি?
কি হলো মামা, ভাতু খাবা? ভাতু খাবা এখন না পেট ভর্তি? কে খাচ্ছে তাই না? ওই যে ম্যাও ম্যাও, আয় ম্যাও আয় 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 ম্যাও আয় আয়, তোরা রেহার খাবারটা খেয়ে নে আয়। হ্যালো, মিষ্টি মিষ্টি লাগছে? মিষ্টি মিষ্টি না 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 না, কে খাবে কে খাবে কে খাবে? রেহা খাবে। আসতে।